আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। ভোটার হস্তান্তর আবেদন বা নিষ্পত্তি নিয়ে আজকের নতুন ভিডিও, তাই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল গাইজ। আসলে আমরা যারা নতুন ভোটার হস্তান্তর করতে চাচ্ছি বা কীভাবে ভোটার হস্তান্তর করব, আসলে কি এর সমস্যাগুলো তা নিয়ে থাকছে আজকের ভিডিও, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল গাইজ। তাই আমরা আমাদের মূল ভিডিও চলে যাব, সেখানে কি বলা হয়েছে। এটা সময় টিভির একটা গণমাধ্যম থেকে নেওয়া সময় টিভি। আসলে অনেক নিউজ পেপার এই বিষয়টি ছড়িয়ে পড়েছে। আসলে ভোটার হস্তান্তরের আবেদন নিষ্পত্তি ইসির নতুন নির্দেশ। আসলে ভোটার হস্তান্তরের যে আবেদনগুলো আছে বা নিষ্পত্তির এর আবেদনগুলো নিষ্পত্তির কিন্তু নতুন যে ইসি নতুন নির্দেশ দিয়েছে সেই বিষয়টি কিন্তু তিনি জানিয়েছে। আসলে নির্দেশনায় কি বলা হয়েছে সে বিষয়ে আমরা জানব। আসলে ভোটার এলাকা হস্তান্তর আবেদন সাত কার্য দিবসের মধ্যে নিষ্পত্তির জন্য মাঠ কর্মকর্তাদের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন ইসি। আসলে সাত কার্য দিবসের মধ্যে যে ভোটার হস্তান্তর বা সেটি যেটাকে বলা হয় ভোটার ট্রান্সপোর্ট, সেই বিষয়টি কিন্তু সাত কার্য দিবসের মধ্যে নিষ্পত্তি করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন ইসি। অনুষ্ঠিত এক সভায় সিদ্ধান্তের আলোকে বৃহস্পতিবার চোদ্দ নভেম্বর মাঠ কর্মকর্তাদের কাছে এই সংক্রান্ত নির্দেশনা পাঠানো হয়। এছাড়া সব আঞ্চলিক বা জেলা এবং এসব উপজেলা নির্বাচন কর্মকর্তাদের একগুচ্ছ নির্দেশনা প্রতিপালনের জন্য বলা হয়েছে। নির্দেশনা বলা হয়েছে, ভোটারের এলাকা হস্তান্তরের আবেদন পাওয়ার সাত কার্য দিবসের মধ্যে মাইগ্রেট এবং প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। সংস্থানের আবেদন সময় উক্ত ব্যক্তিকে সরাসরি উপস্থিত হতে হবে। এছাড়া এবং আবেদনের জমা দেওয়ার এবং সময় ও আবেদনকারীর ফিঙ্গারপ্রিন্ট এবং নেওয়ার প্রয়োজনীয় কারিগরি ব্যবস্থা করতে হবে। আসলে যে ব্যক্তি আবেদন করবে কিন্তু ভোটার হস্তান্তরের জন্য সে ব্যক্তিকে নিজেই কিন্তু সেখানে নির্বাচন অফিসে যেতে হবে এবং তার ফিঙ্গারপ্রিন্ট এবং সেটি কিন্তু নেবে, সেই বিষয়টি তারা নিশ্চিত করেছে। অন্যদিকে একজন ভোটার কতবার ভোটার হস্তান্তর করতে পারবে সেই বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। কার্ড ম্যানেজমেন্ট সিস্টেম এবং জেলা নির্বাচন অফিসারদের মাইগ্রেট এবং আবেদনের আবেদন দেখার ব্যবস্থা করতে হবে। কর্মস্থানে সংস্থানের বিষয়টি একটি কারিগরি করে যাচাই বাছাই করে এবং পরবর্তী সময় সিদ্ধান্ত নেওয়া হয়ে যেতে পারে। অন্যদিকে ম্যানেজমেন্ট সিস্টেম এবং থাকা ভোটারদের তথ্য জটিলতা নিরসনে এবং একটি বিবরণী উপজেলা থানা নির্বাচন অফিসার দ্বারা এবং পাঠানো হবে। আগের সিদ্ধান্ত অনুসারে বা কারিগরি এবং অধিক শাখায় এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। আসলে যে বিষয়গুলো ছিল এখানে দেখা হচ্ছে সেই বিষয়গুলো তারা যে জানিয়েছে, একজন ভোটার তার ভোট কতবার যে হস্তান্তর করতে পারবে বা যে ট্রান্সফার করতে পারবে সেই বিষয়টি কিন্তু তিনি জানিয়েছে। আসলে এখানে বলা হয়েছে যে আসলে কখন তারা এবং জানাবে সেই বিষয়টি কিন্তু তারা মেসেজের মাধ্যমে ওই ব্যক্তিকে জানাবে এবং যে আবেদনটি জমা দেবে তাকে নির্বাচন অফিস গিয়ে কিন্তু নিজেকে জমা দিতে হবে, সেই বিষয়টিও তারা কিন্তু নিশ্চিত করেছে।
নির্বাচন অফিস। এছাড়া দ্বৈত ভোটার নিষ্পত্তির ক্ষেত্রে ভোটার প্রথম আবেদনটি বহাল রেখে বা দ্বিতীয় এনআইডি কার্ড বাতিল করতে হবে। যেসব ভোটারদের আঙ্গুলের ছাপ বা অন্যদের সঙ্গে মিলে যায় তাদের আঙ্গুলের ছাপ এবং পণ্যবায় নিয়ে একটি জটিলতা নিষ্পত্তি করতে হবে। আসলে যে দেখা যায় যে একজনকার আঙ্গুলের ছাপ দিয়ে কিন্তু অন্যজন এনআইডি কার্ড তুলেছে, সেই বিষয়টি কিন্তু এরকম রহরহ বিষয় ঘটে থাকে বা দ্বৈত ভোটার হয়ে থাকে, এই বিষয়টি কিন্তু রহরহ করে যেন এরকম কোনো সমস্যা না হয় তার জন্য নিষ্পত্তি করার জন্য কিন্তু যে জটিলতাগুলো হয়ে থাকে যেন এরকম কোনো সমস্যা না হয় সেই বিষয়গুলি তারা কিন্তু খেয়াল রেখে তারা নির্বাচন অফিসে যে এনআইডি খুব দ্রুত সময়ের ভেতর তারা হস্তান্তর করে দেবে সেই বিষয়টি তারা নিশ্চিত করেছে। গাইজ, ভালো থাকবেন।